Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমাদের পুলিশ প্র্যাকটিস মক সেটের আঠারো নম্বর ক্লাস। তো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, Power Within the Leadership Legacy of Narendra Modi শিরোনামে বই লিখলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা এইভাবে হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশানে ডক্টর আর বালা সুব্রমণিয়াম। তিনি এই Power Within the Leadership Legacy of Narendra Modi শিরোনামে বই লিখেছেন। দু নম্বর প্রশ্ন, দেশের বাইরে ভারতের প্রথম যান ঔষধি কেন্দ্র কোথায় উদ্বোধন করলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর? নিচের কোন দেশে? সঠিক উত্তর হবে অপশন এ মরিশাসে। তিন নম্বর প্রশ্ন, প্রাকৃতিক চাষাবাদ মডেলের জন্য দু হাজার চব্বিশ গুলবেদিকান প্রাইজ পেল নিচের কোন রাজ্য? সরি, গুলবেনকিয়ান প্রাইজ পেল নিচের কোন রাজ্য? সঠিক উত্তর হবে অপশন সি অন্ধ্রপ্রদেশ। চার নম্বর প্রশ্ন, Best Ship of Eastern Fleet two thousand twenty four হিসাবে তকমা পেল নিচের কোন জাহাজ? সঠিক উত্তর হবে অপশন এ আইএনএস দিল্লি।
নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা তোমাদের জন্য। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে তোমরা অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে জিকে, গণিত এবং রিজনিং এর উপর থেকে, এবং পরীক্ষার হুবহু কমন তোমরা পাবে, সাথে ফুল মক টেস্ট এবং পিডিএফ এর ব্যবস্থা রয়েছে। একদম পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন তোমরা এখান থেকে পাবে। তো ব্যাচ শুরু হতে চলেছে আগামী ফার্স্ট আগস্ট থেকে। কোর্স ফি রাখা হয়েছে, আরো আমরা কমিয়ে দিয়েছি সকলের মাথা মানে সকলের কথা মাথায় রেখে। তো পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং তোমরা গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পেয়ে যাবে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। তো যারা যুক্ত হতে চাও তারা যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া আশিটি প্র্যাকটিস সেট এবং সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তরের একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা মক টেস্ট দিতে পারবে প্রত্যেকটা একদম বিষয়ের ওপর থেকে। তো সেটাও খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে প্রত্যেকের কথা মাথায় রেখেই। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি সিআরপি একাডেমির তত্ত্বাবধান নিতে শুরু করে দাও পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য। পাঁচ নম্বর প্রশ্ন, হুল কথার অর্থ নিচের কোনটি? চারটি অপশন রয়েছে, ঈশ্বর, অস্ত্র, নবজাগরণ নাকি বিদ্রোহ। সঠিক উত্তর হবে অপশন বি, বিদ্রোহ। এই হুল বিদ্রোহের অপর নাম কি? সেটা হয়ে যাবে কি সাঁওতাল বিদ্রোহ। কত সালে হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। নেতা কারা ছিলেন? সিধু এবং কানহু। ওকে, নেক্সট ছ নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন সালে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন সি, ষোলোশো খ্রিস্টাব্দে। এটা প্রতিষ্ঠিত হয় কোথায়? ইংল্যান্ডে। ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয়। দেখো, তারপরে ভারতবর্ষে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত করার জন্য ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স ষোলোশো নয় খ্রিস্টাব্দে সুরাটে একটি কারখানা খোলার অনুমতি চাইতে জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হন। জাহাঙ্গীর কর্তৃক একটি ফরমান জারি করা হয়েছিল যা ইংরেজদের সুরাটে একটি কারখানা নির্মাণের অনুমতি দেয়। ষোলোশো তেরো সালে সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি স্থায়ী কারখানা প্রতিষ্ঠিত হয় এবং ষোলোশো ষোলো সালে কোম্পানি দক্ষিণে মুসলিপত্তনমে তার প্রথম কারখানা স্থাপন করে। ঠিক আছে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, ওয়াহাবি শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে অপশন এ নবজাগরণ। ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? নেতা ছিলেন সৈয়দ আহমেদ বরেলভি, এছাড়া তিতুমির। ঠিক আছে, এই আন্দোলন শুরু হয় কবে থেকে? আঠারোশো কুড়ি সাল থেকে শুরু হয়। নেক্সট আট নম্বর প্রশ্ন, মায়োপিয়া রোগের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়ে থাকে? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে। মায়োপিয়া রোগের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর অপশন সি অবতল লেন্স। উত্তল লেন্স ব্যবহার করা হয়ে থাকে কিসের জন্য? হাইপারোপিয়া রোগের জন্য। এটি সবই চোখের সমস্যা। এবং বাইফোকাল লেন্স ব্যবহার করা হয়ে থাকে কিসের জন্য? প্রেস ব্রায়োপিয়ার জন্য, প্রেস বায়োপিয়া রোগের জন্য। ওকে, নেক্সট ন নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনস, সঠিক উত্তর হবে অপশান সরি অপশান ডি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়। কত তারিখে? চব্বিশে অক্টোবর। এবং সেই জন্য এই দিনটিকে ইউনাইটেড নেশনস ডে বা ইউএন ডে হিসাবেও পালন করা হয়ে থাকে। দেখো ডিটেলসে, এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। বর্তমান মহাসচিব বা সেক্রেটারি জেনারেল কে রয়েছেন? অ্যান্তনিও গুতেরেস। এতে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র এবং দুটি পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে এবং ছটি সরকারি বা অফিসিয়াল ভাষা রয়েছে। কি কি? আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রাশিয়ান এবং স্প্যানিশ। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দশ নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন কবে গঠিত হয়? নিচের কোন সালে? এটি একটি শিক্ষা সম্বন্ধীয় কমিশন। সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো চৌষট্টি সালে। এগারো নম্বর প্রশ্ন, কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি কাকে বলবো? যার মান এবং দিক উভয় রয়েছে। চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশনে দ্রুতি। দ্রুতি হচ্ছে ভেক্টর রাশি, বাদ বাকি স্পন্দন, বেগ এবং সরণ এগুলো সবই কি হচ্ছে? স্কেলার রাশি, শুধুমাত্র যাদের মান রয়েছে, কোনো দিক নেই। বারো নম্বর প্রশ্ন, কার্বোরান্ডামের রাসায়নিক নাম কি? কার্বোরান্ডামের রাসায়নিক নাম কি? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশনে সিলিকন কার্বাইড। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং তাদের নাম দেখে নেব। কাপড় কাচার সোডা নামে যেটি পরিচিত সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। মোর সল্ট বা মোর লবণ যেটি পরিচিত সেটি হলো ফেরাস অ্যামোনিয়াম সালফেট। হাইড্রোলিথ নামে যেটি পরিচিত সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইড। হাইপো নামে যেটি পরিচিত সেটা হচ্ছে শোধক সোডিয়াম থায়োসালফেট। সের সাইট সেটি হলো লেড কার্বনেট। ক্রোম ইয়েলো সেটি হলো লেড ক্রোমেট। দেখো ভিট্রো ও সিএল সেটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড, আর সিমেন্টাইট হলো আয়রন কার্বাইড। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, ভিভিআই করবে। এই সমস্ত এক্সট্রা নোটসগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুধুমাত্র প্রশ্ন নয়, সাথে এক্সট্রা নোটসও আমাদের জানতে হবে। তেরো নম্বর প্রশ্ন, গঙ্গা উপন্যাসটি রচয়িতা নিজের কোন সাহিত্যিক বা লেখক? গঙ্গা উপন্যাসটি নিচের কোন ব্যক্তি লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান সি সমরেশ বসু। চোদ্দ নম্বর প্রশ্ন, গান্ধীজি কবে বুনিয়াদী শিক্ষা চালু করেছিলেন? সঠিক উত্তর হবে option C sorry option D উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বুনিয়াদী শিক্ষা চালু করেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থে কোথাকার ইতিহাস জানা যায়? নিচের কোন স্থানের ইতিহাস আমরা রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে জানতে পেরে থাকি? রাজতরঙ্গিনী গ্রন্থ কে লিখেছেন?
কলহন। তো সঠিক উত্তর হবে অপশানে কাশ্মীরের ইতিহাস জানতে পেরে থাকি কলহনের রাজতরঙ্গিনী থেকে। ষোলো নম্বর প্রশ্ন, কে অনুশীলন সমিতি গঠিত করেছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো দুই সালে, কোথায়? কলকাতায়। তো কে গঠন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি প্রমথনাথ মিত্র। দেখো ডিটেলসে, অনুশীলন সমিতি উনিশশো দুই সালে চব্বিশে মার্চ বারীন্দ্র কুমার ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ব্যানার্জি এবং প্রমথ মিত্র দ্বারা চালু হয়েছিল। দেখবে অনেক সময় এই প্রমথ মিত্র অপশনে থাকে না, বারীন্দ্র কুমার ঘোষ দিয়ে দেয়, আবার জ্যোতিরিন্দ্রনাথ ব্যানার্জি দিয়ে দেয়। তো তোমাদের অনেক সময় কনফিউজ হয়ে থাকে যে অনুশীলন সমিতি আসলে তাহলে প্রতিষ্ঠিত কে করেছিল? অ্যাকচুয়ালি কোনো একজন পার্টিকুলার ব্যক্তি প্রতিষ্ঠিত করেননি, তিনজনে মিলে প্রতিষ্ঠিত করেছিল। যে কারণে প্রশ্নের অপশনে অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে এই তিনজনের নামই দিয়ে থাকে। তো তিনজনের নামই তোমরা খুব ভালোভাবে করবে। এবং এর নেতৃত্বে ছিলেন শ্রী অরবিন্দ ঘোষের ছোট ভাই এই বারীন্দ্র কুমার ঘোষ। বারীন্দ্র কুমার ঘোষ ছিলেন মেন নেতৃত্বে। এবং পরবর্তীকালে দুটো অংশ হয়ে যায়, একটা হচ্ছে ঢাকা কেন্দ্রিক অনুশীলন সমিতি এবং কলকাতা কেন্দ্রিক অনুশীলন বা যুগান্তর সমিতি। উনিশশো পাঁচ সালের নভেম্বর মাসে অনুশীলন সমিতির একটি শাখা হিসাবে এই ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত কি করেছিলেন? পুলিন বিহারী দাসের নেতৃত্বে এই সমিতি পরিচালিত হয়। অর্থাৎ এই ঢাকা অনুশীলন সমিতি পুলিন বিহারী দাস কে চালু করেছিলেন। ওকে, নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায় কত সালে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হয়ে মারা যান? মেনিনজাইটিস কি? মস্তিষ্কের রোগ। তো সঠিক উত্তর হবে অপশন বি, আঠারোশো তেত্রিশ সালে। এবং তার সমাধি কোথায় রয়েছে? সমাধি রয়েছে ইংল্যান্ডের ব্রিস্টলে। আঠারো নম্বর প্রশ্ন, পঞ্চ নদীর দেশ নিচের কোন স্থানকে বলা হয় থাকে, কোন রাজ্যকে? সঠিক উত্তর হবে অপশন সি, পাঞ্জাবকে বলা হয় থাকে। অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি, আর কেরালাকে মশলার বাগান।
উনিশ নম্বর প্রশ্ন, অঙ্করা নদী নিচের কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, তুরস্কে অবস্থিত রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, পি এন ভগবত ভারতে কোন আন্দোলনের ব্যবস্থা করেছেন? সরি, কোন আদালতের ব্যবস্থা করেছেন? সঠিক উত্তর হবে অপশান সি, লোক আদালত। একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি শতাংশ জঙ্গল রয়েছে? দুবার বেশি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে বেশি শতাংশ জঙ্গল রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি, দার্জিলিং। প্রশ্নটা ভালো করে দেখো, এখানে বলছে বেশি শতাংশ, অর্থাৎ যে জিওগ্রাফিক্যাল এরিয়া রয়েছে তার পার্সেন্টেজ হিসাবে দার্জিলিং এ সব থেকে বেশি রয়েছে, প্রায় seventy five percent forest cover, ঠিক আছে, অফ জিওগ্রাফিক্যাল এরিয়া। দার্জিলিং এর যদি একশো শতাংশ জায়গা হয় তাহলে তার পঁচাত্তর শতাংশই হচ্ছে বনভূমি দিয়ে আচ্ছাদিত। এখানে যেহেতু শতাংশ হিসাবে বলা হয়েছে তাহলে দার্জিলিং এ সব থেকে বেশি। আর যদি বলে এরিয়া ওয়াইজ তখন হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা, এরিয়া ওয়াইজ ম্যাক্সিমাম। সুন্দরবনই তো একাই গোটা দক্ষিণ চব্বিশ পরগনার হাব নিয়ে রয়েছে, তো এরিয়া ওয়াইজ সব থেকে বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনাতে, কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ সেটা হবে দার্জিলিং এ। তফাৎটা বোঝার চেষ্টা করবে। বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, সিঙ্গালীলা। টোয়েন্টি থ্রি, পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? সঠিক উত্তর হবে অপশন ডি, দুশো চুরানব্বইটি। অনেক সময় দেখবে টু নাইনটি ফাইভ করা থাকে, তো সেটা কিভাবে হবে? টু নাইনটি ফোর একদম পিপিল দ্বারা অর্থাৎ জনগণ দ্বারা নির্বাচিত, আর একজন হচ্ছে কি অ্যাংলো ইন্ডিয়ান।
মনোনীত হয়ে থাকেন যিনি। ওকে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অপশানে দুশো চুরানব্বই থাকবে, তো দুশো চুরানব্বইটা করবে, কারণ এখন তো অ্যাংলো ইন্ডিয়ান মনোনীত করার যে বিধান সেটা খারিজ করে দেওয়া হয়েছে পার্লামেন্ট থেকে। নেক্সট টোয়েন্টি ফোর, পশ্চিমবঙ্গের কোন জেলায় রবারের চাষ করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি জলপাইগুড়িতে রবারের চাষ করা হয়ে থাকে। টোয়েন্টি ফাইভ, এশিয়ার বুলবুল কাকে বলা হয়ে থাকে? নিচের কোন ব্যক্তিকে এশিয়ার বুলবুল বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। সঠিক উত্তর হবে অপশান সি সরোজিনী নাইডু। আর এশিয়ার আলো কাকে বলা হয়ে থাকে? Light of Asia Gautam Buddha. Twenty six, Hajime শব্দটি কোন খেলার সাথে যুক্ত? খুবই বাছাই করা প্রশ্ন তো রয়েছে এবং আমি এক্সট্রা নোটসগুলো নিজের হাতে আজকে লিখিয়ে দিচ্ছি তোমাদের। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি জুডো খেলার সাথে সম্পর্কিত রয়েছে হাজিমি শব্দটি। টোয়েন্টি সেভেন, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? এই প্রশ্নটা বহুবার করিয়েছি, প্রত্যেকের পারা উচিত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বানভট্ট। সন্ধ্যাকর নন্দী কি লিখেছেন? রামচরিত। হরিসেন কি লিখেছেন? এলাহাবাদ প্রশস্তি। রবিকীর্তি কি লিখেছেন? আইহোল প্রশস্তি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। টোয়েন্টি এইট, লিপি অনুশীলন বিদ্যাকে কি বলা হয়ে থাকে? লিপি অর্থাৎ স্ক্রিপ্ট। সঠিক উত্তর হবে অপশান সি প্যালিওগ্রাফি বলা হয়ে থাকে। টোয়েন্টি নাইন, পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুকে নিয়ে গেলে তার ওজন কি হবে? পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কিরকম হবে? চারটি অপশান বেড়ে যাবে, অপশান বি কমে যাবে, একই থাকবে, নাকি শূন্য হয়ে যাবে?
তো সঠিক উত্তর হবে অপশন ডি, পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন শূন্য। এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। নিরক্ষ রেখা থেকে মেরুর দিকে, ঠিক আছে, ওজন বাড়বে। ওকে, নিরক্ষ রেখাতে কোনো বস্তুর ওজন সর্বনিম্ন আর মেরুতে কোনো বস্তুর ওজন সর্বাধিক। ওকে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তিরিশ নম্বর প্রশ্ন, কালাজ্বরের ঔষধ আবিষ্কার করে খ্যাতি অর্জন করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে অপশন ডি, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। একত্রিশ নম্বর প্রশ্ন, রক্তকোষের ক্যান্সারকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, লিউকেমিয়া, যেটাকে আমরা ব্লাড ক্যান্সার বলে থাকি। বেশি পরিমাণে হোয়াইট যে ব্লাড সেল সেটা যদি বেড়ে যায় তাহলে সেই পরিস্থিতি হয়ে যাচ্ছে leukaemia. Twenty three sorry thirty two, তরল পদার্থ পরিশ্রুত হয় নিচের কোন অংশে? বৃক্কের তিনটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, গ্লোমেরুলাস, পেলভিসে নাকি মেডুলায়? তরল পদার্থ পরিশ্রুত হয় নিচের কোন স্থানে? সঠিক উত্তর অপশনে গ্লোমেরুলাসে। থার্টি থ্রি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশানে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। আর দাদাভাই নৌরোজি ছিলেন দ্বিতীয় সভাপতি আঠারোশো ছিয়াশি সালে, কলকাতা, আর এটা হচ্ছে বম্বে।
থার্টি ফোর, কত সালে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? শর্টে A I T U C, All India Trade Union Congress. নিচের কোন সালে নিখিল Bharat Trade Indian Union Congress প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশানে উনিশশো কুড়ি সালে। এবং সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি Lala Lajpat Rai. Thirty five, insulin কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? ইনসুলিনের ইনজেকশন কিনতে পাওয়া যায়, তো নিচের কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় ইনসুলিন? সঠিক উত্তর হবে অপশন বি, বহুমূত্র বা ডায়াবেটিসে। থার্টি সিক্স, ভারতবর্ষে মোট কয়টি দ্বীপ আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এদিকে লাক্ষা দ্বীপপুঞ্জ, দ্বীপপুঞ্জ শুধুমাত্র পার্টিকুলার কয়েকটা দ্বীপ নয়, প্রচুর পরিমাণে দ্বীপ রয়েছে। তো ভারতের আন্ডারে মোট কতগুলি দ্বীপ রয়েছে? লেটেস্ট ডাটা অনুযায়ী সঠিক উত্তর হবে অপশানে তেরোশো বিরাশিটি। থার্টি সেভেন, মুক্তেশ্বর মন্দির নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন ডি, ভুবনেশ্বরে। থার্টি এইট, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক নিচের কোন ব্যক্তি? অপশনগুলো পড়েনি। সঠিক উত্তর হবে অপশন বি, মহাত্মা গান্ধী। উনিশশো উনিশ সাল থেকে প্রকাশিত হয়। থার্টি নাইন, সি আর মার্টিন নিচের কোন সাহিত্যিকের বা কোন ব্যক্তির ছদ্মনাম? সরি, সাহিত্যিক বলা ভুল হবে, নিচের কোন ব্যক্তির ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশানে মানবেন্দ্রনাথ রায়, যাকে আমরা এম এন রয় বলে থাকি শর্টে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এ নেশন ইন মেকিং পুস্তকটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লেখা এ নেশন ইন মেকিং পুস্তকটি। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দাও এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে আসবো, প্র্যাকটিস করাবো, কিছু প্রশ্ন রিভাইজও করাবো এবং পরীক্ষায় আশা করছি এখান থেকে হুবহু কমন পাবে। বিগত বছরেও কমন এসেছে, আপকামিং পরীক্ষাতেও কমন পাবে। তো আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, ফ্রি বিশ্বভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.